আজকে হচ্ছে একেবারে বরের মনের মতো করে রান্না। আসলে প্রতিদিন কি করব না করব বুঝতে পারি না, আর যেটাই করব সেটাতেই বলে এই গরমে এত তরকারি কেন করছো। তাহলে তুমিই বলো। তো বলছে আম ডাল পোস্ত আর তার সাথে ভাত। তো আমি নিজের ইচ্ছে মতো বরবটি আলু ভাজাটাও অ্যাড করেছিলাম। তা আগের দিন রাত্রেবেলাতে না ভিডিওটা এডিট করে রেখে নিয়েছিলাম, আজ কিন্তু বেশ ভালো হয়েছে। অন্যদিন যে টাইমে ভিডিও পোস্ট হয় তার থেকে আগেই হয়েছে, মনে বেশ শান্তি লাগছে। তো চলে এসেছি এখন নিজের কাজকর্মে হাত দিয়েছি। তো দেখো ফ্রেন্ড, সব থেকে প্রথমে এখানে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি, তারপর রান্নায় লাগা। গরমের মধ্যে ফ্রিজের জলটা অ্যাভয়েড করা যায় না, না নিজেরা যদি অ্যাভয়েড করেও নিই কোনো রকমভাবে, তা বাড়িতে যদি কেউ হট করে এলো তখন সেই টাইমে জানো তো খুব খারাপ লাগে। মানে হাঁড়ির জলে বলবো আমরা তেষ্টা মেটাবো, কিন্তু তাদের মিটবে না। তো ওই সব ভেবে চিন্তে আর কি হাঁড়িটার জলে সত্যি কথা বলতে এখন আমাদেরও তেষ্টা মিটছে না। তো বটল অর্ডার করা হয়ে গিয়েছে। তো এই ব্লগে তোমাদের সাথে শেয়ার হবে না, তবে নেক্সট ব্লগে করব। তাই এদিকে দেখো ফ্রেন্ডস, ভাবছি হাঁড়িটা এবার তুলেই দেবো। তো সেসব তো চিন্তা ভাবনা চলছে। তো এখানে আমার ভাতের জল ফুটে গিয়েছে, তো চালটাকে ধুয়ে পরে সব থেকে প্রথমে ফেলে দিই। আর চালটা না ফ্রেন্ডস প্রথমে আমি এই কলের জলটা নিয়ে ধুয়ে নিচ্ছি, আর তারপর লাস্টে আরোর জল দিয়ে ধুবো। চাল ধোয়া বলো, আমার পুরো রান্না বান্না, সবজি ধোয়া সব কিছু আমি আরোর জলেই করি। তো এইদিকে চালটা ধোয়া হয়ে গিয়েছে, ওদিকে ভাতটা হতে হতে কিন্তু ফ্রেন্ডস আমার বরবটি আলু ভাজা, এই বরবটি আলু বলছি বিনস আলু ভাজা। আগের দিন সবজি নিতে গেলাম, তখন বর বলছে বিনস নাও তো, বিনস আলু ভাজবে। তো বিনস আলু ভাজতে যদি আজকেও বলেনি, আজকে কেবলমাত্র আমডাল পোস্ত ভাত বলেছিল, তাই বললাম বিনস আলুটাও ভেজেই নিয়ে সাথে। আর এদিকে দেখো বাটিটা একেবারে ধুয়ে রেখে দিলাম, তার কারণ হচ্ছে না বাসন একদম কম হয়, আর ওই সিঙ্কে নামা থাকলে বিরাট একেবারে বাসনের পাহাড় জমে যায়। এই দেখো ফ্রেন্ডস, আগের দিন বললাম না পাতাগুলোকে ক্লিন করতে হবে, তো বর এখানে টিস্যু নিয়ে এসছে, একটা ভিজা আর একটা শুকনো। তো ভিজা টিস্যুটাতে প্রথমে মুছে তারপর শুকনো টিস্যুটাতে মুছছে। যদি শুধু ভিজাটাতে মুছে ছেড়ে দেবে না তাহলে কিন্তু ওটা আবারও সেই দাগ দাগ হয়ে যাবে। গাছটা ভীষণ সুন্দর জানো তো। গরমকালে যদি কোনো খাবার সব থেকে বেশি খাওয়া হয় সেটা খাবার না, সেটা হচ্ছে জল। মানে কাজ করতে করতে প্রচুর পরিমাণে জল খেতে হবে, আর না তো না শরীরটা খারাপ হয়ে যায় জানো তো। তো এখানে জলটা তো বার করে আনলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো পাঁচ কেজি আম বাবা নিয়ে এসছে, মান্ডিতে গেছিলো বাবা। আমিই বলেছিলাম যে বাবা মান্ডি থেকে এনে দাও। বাইরে না ফ্রেন্ডস এই আমটা মোটামুটি আশি টাকা একশো টাকা কেজি হচ্ছে, তো মান্ডিতে গেলে পাঁচ কেজি সস্তা তো পড়েই। তো দেখো পাঁচ কেজি তিনশো টাকাতে বাবা নিয়ে এসছে। এই যে এই ব্ল্যাকবোর্ডটিকে নিয়ে গিয়ে মা লিখে দিই, তা দুই বোনে মিলে লিখেছে everyday is a new start, তার সাথে আবার হার্ট বানিয়েছে, স্মাইলি বানিয়েছে, কি সুন্দর লাগছে। তা আমি আবার সাজিয়ে গুজিয়ে রেখে দিলাম। ভাতটা এখনও পুরোপুরি হয়নি, তাই জন্য একটু দেখলাম, তো একটুখানি হবে, একটুখানি জল লাগবে। আর এদিকে দেখো ফ্রেন্ডস আমার বিনস আলু ভাজা একদম হয়ে গিয়েছে। খুব ভালো লাগে কিন্তু খেতে জানো তো, মানে ওই বিনসটা না আমি খুব রেয়ার রান্না করি, বাট না খেতে না বেশ তৃপ্তি লাগলো। তো এখানে হচ্ছে যে ডালটাকেও এই কড়াইয়ের মধ্যে একেবারে ফোড়নে দিয়ে দিলাম। যেহেতু আমডাল করেছি তো শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি না টকটা অতটা পছন্দ করি না ফ্রেন্ডস, কিন্তু না মানে ওই ভাতে মেখে খেতে ভালো লাগে, মুখে মুখে আমি খেতে পারি না। আমি ফুচকা খেলেও জলটা ফেলে খাই।
তা বর আজকে ভীষণ তৃপ্তি করে খেয়েছে, তো ওর তৃপ্তি দেখে পরে আমার ভালো লাগছিল। দেখবে রান্নাবান্না করার পর যদি কেউ তৃপ্তি করে খায় না, সে রান্নাটা মনে হয় যেন খাটালিটা খাটালি লাগে না। এখানে আনা হয়েছে পোস্ত, আর পোস্ত হচ্ছে এখানে বাইশশো টাকা কেজি। তা ওয়েস্ট বেঙ্গলে কত টাকা কেজি তোমরা জানিও, এখানে তো বাইশশো টাকা কেজি। জ্যামের বটলটা সেদিন ধুয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো এটা যেহেতু কাচের, ভীষণ কাজের হয় জানো তো, আর দেখতেও বেশ কিউট। তো মা না বাড়ি থেকে আসার সময় দিয়েছিল কুলের আচার, তো সেটাকে অমনিভাবেই রাখা ছিল ফ্রিজে, মুখটাকে না ওই রাবার বেঁধে বেঁধে রেখে দিতাম যখন নেবার নিয়ে। তো এই বটলটাতে ভাবছি ভরে রেখে দিই, আর শেষ হলে বাকিটা আবার ভরবো। মা একটু বেশিই দিয়েছিল, আর মেয়েরা আমার কুলের আচার খেতে খুব ভালোবাসে, তো এটার মধ্যে ভরে রাখলাম। এবার বাবুরা ঠিক নিয়ে নিয়ে সুবিধা মতো করে খেতে পারবে। এই কাচের বটলগুলো জানো তো হুটহাট ফেলে দিতে নেই, এগুলো না প্রচুর কাজে আসে, আর আচার রাখার জন্য তো খুবই ভালো হয়। তাই এখানে ওই পরের দিন বানাবো আর কি ইডলি। তো আগের দিন রাত্রেবেলাতে চাল আর ডাল ভিজিয়েছিলাম, ব্লগ এন্ডে তোমরা দেখেছিলে, তো আজকে ওটাকে বাটতে নিয়ে এসেছি। তো এবার ফ্রেন্ডস আমার এই মিক্সার গ্রাইন্ডারটা কিনে না আমি খুব ঠকেছি জানো তো। না আমি এইটা খারাপ বলবো না, অনেকেই ব্যবহার করে, কিন্তু আমার ঠিক এটা পোষালো না গো। মানে ছোট জারটা তো আগেই খারাপ হয়ে গেছে, আর এই দেখো এটাতে ওনায় ডালটা ভালো করে পিসাচ্ছে না। এবার এতটা ডাল প্রচুর টাইম লাগছে। আজকে ভেবেছি একটুখানি সালমান ভাইয়ার ওখানে যাব, তো এত টাইম নিয়ে আর কি করে হবে, তাই ভাবির কাছ থেকে ভাবিরটা নিয়ে এলাম। আর ভাবিরটা আনতে পরে একেবারে দু মিনিটেই হয়ে গেল। তা আমাদের এখানে এবার মিক্সার গ্রাইন্ডার কিনতে হবে জানো তো। তো ঠিক আছে সেটা নয় কিনবো। বর বলছিল চলো এখনই নিয়ে আসি, আলাম না না এই দুপুর রোদে যাবো না, ভাবিরটা নিয়ে এলাম। আর এখানে বেশ সুন্দরভাবে চাল ডাল পিসা হয়ে গিয়েছে। ব্যাস এবার এটিকে ফ্রিজে তুলে রেখে দেবো। এমনিভাবে তোমরাও বানিও, তাতে না ইডলির টেস্ট অনেক বেশি হয় জানো তো। আর এই হচ্ছে একদম শুকনো শুকনো করে আলু পোস্ত, জানি না আমার বর এটা কী পছন্দ করে। আর এর সাথে বললাম যেমনটা ওই বিনস আলু ভাজা আর হচ্ছে আম ডাল। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার।
সবাই একদম ঝিমিয়ে পড়েছিল, পরিষ্কার করার পর আবার সবাই ঠিক হয়ে গেল, তাই কি না বলো?
হ্যাঁ, এটা তোমাকে পনেরো দিনে একবার জলটা চেঞ্জ করতে হবে, গরম টাইম না।
জলটাই প্রবলেম ছিল নাকি? গরমের টাইম না। হ্যাঁ এই দেখো, এই কিন্তু এখন একটু বসে বসে আছে, এই যা
ঠিক আছে।
ঠিক হয়ে যাবে।
আজকের মেনুটা একদম ফার্স্ট ক্লাস মেনু, আমি এটাই ভেবেছিলাম এটা আম ডাল গরমে পোস্ত আর ইয়ে। এবারে একদিন করে দেবে শুক্তো।
স্যুপ তো কালকে করে দেবো।
চলো কতক্ষণে যাবে?
পাখি মেলে এগুলো করে না গেলে না আবার সেই এসে নিয়ে কিচেন অবসাব হয়ে থাকবে। ভালো
এই এটা কি? এই হাঁড়ির থেকে বার করে নিয়েছে।
মান্ডালা আর্ট করবে।
মান্ডালা আর্ট করবে? কাউকে কাউকে দেবে না?
সেই হাঁড়িটা আমরা বার করে দেবো কালকে ব্যালকনি দেবো, আজকে বিকেলে।
কারণ এতটাই গরম পড়েছে যে হাঁড়ির জলে আর আমাদের হচ্ছে না।
না,
তবে এবার ভালো জিনিস কি, হাঁড়িটা আমরা রিসাইকেল করতে পারবো, তাই তো?
রিসাইকেল। হ্যাঁ,
প্রতিবার কাউকে না কাউকে দিয়ে দিই, এবার আমাদের ব্যালকনিতে এটা কিছু না কিছুতে আমরা ইউজ করব। আর হ্যাঁ, এতদিন যা গরম ছিল তাতে হাঁড়ির জলটা তৃপ্তি হচ্ছিল, বাট এখন আর হচ্ছে না ফ্রেন্ডস। তো ফ্রিজের জন্য বটল কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি তোমাদেরও ভালো লাগবে, হয়তো দেখে তোমরা অনেকে কিনবে। তো লিঙ্ক আছে, এটা লিঙ্ক আছে। ইদানিং আমি যখন থেকে এই নতুন করে ভিডিও করছি ফ্রেন্ডস, প্রচুর জিনিসের লিঙ্ক চাইছে, যেগুলো কিনা কোনোটা দিতে পারছি কোনোটা পাচ্ছি না, মানে যেটা অনেকদিন আগে কিনেছি সেটা লিঙ্কটা পাওয়াটা মুশকিল হয়ে যায়। তো যাই হোক, চলো রেডি টেডি হয়ে পরে বেরাবো। যাচ্ছি আমরা আজকে হেয়ার স্পা করতে। আমার হেয়ার স্পা আর বরের হচ্ছে হেয়ার কালার।
আমারও হেয়ার কাটিং আর হেয়ার কালার।
চলো রেডি হয়ে যাই। তো এই যে আমরা একদম রেডি, কিন্তু চুল আঁচড়াইনি। হেয়ার স্পা করতে যাচ্ছি, যে নিয়ে হেয়ার ওয়াশ হবে, আর আজকে না হেয়ার কালারও হবে। কেন বলো তো, এখান থেকে না তিন চারটে চুল না পেকে পেকে গেছে, কি করবো বুঝতে পারছি না। হেয়ার কালারটা এতদিন ধরে অ্যাভয়েড করেছি, বাট আর হচ্ছে না। আমার মনে হয় যেন ওটা কেমিক্যাল, তো কিছু করার নেই ফ্রেন্ডস, দেখা যাক। চলো সালমান ভাইয়ার উপর সব কিছু ছেড়ে দিই। ভাইয়া হচ্ছে আমার বিশেষজ্ঞ, মোটামুটি দশ বছর, দশ বছর না সাত আট বছর হলো বলো,
হ্যাঁ, কোভিডের আগে, কোভিডের আগে না।
কোভিডের আগে ভাইয়ার কাছ থেকেই সব কিছু করি। চলো যাই, একটু লিপ বাম লাগিয়ে নি।
তা ঘরের মোটামুটি কাজকর্ম সব কিছু মিটিয়ে জলদি করে বেরিয়ে পড়লাম, কারণ বিকেলবেলায় আছে আবার একটা বার্থডে পার্টি। এমনিতে যদি দেখতে যাবে তো মাসে একটা হেয়ার স্পা হওয়া দরকার, মানে যেটা আমি সবসময় করি, কিন্তু না এদিকে না একদম মাসে মাসে হয় না, দেড় মাস দু মাস হয়ে যাচ্ছে, এতটাই ব্যস্ত থাকি। তো যাই হোক, সালমান ভাইয়াকে ফোন করে নিয়েছিলাম, স্যাটারডে সানডে হলে তো খুব ভিড় থাকে, তবে আজকে যেহেতু বুধবার অসুবিধার কিছু নেই।
লাল লাল করবো,
রেডটা করে না, একবার ট্রাই করো।
রেড কালার, তাহলে তুমি ইয়েলো করো, আমি রেড
ইয়েলো তো হবে না, আমি ভাবছি ব্লু বা গ্রিন টাইপের একটা।
रेड करा लो, अच्छा लगेगा थोड़ा स्टोन हाईलाइट के टोन में थोड़ा नीचे नीचे बाल।
করে নাও, তুমি করে নাও জান।
हाँ वही बोल रहा हूँ, रेड करा दो।
তা দেখো মাঝে মাঝে এরকম হয় যে সালমান ভাইয়া নিজে করছে, মানে কাস্টমার যখন কম থাকে না, স্পেশালি আমরা যখন যাই সালমান ভাইয়া না আমাকে নিজেই করে, কারণ জানে তো আট ন বছরের পুরনো আমি হয়ে গেছি কাস্টমার। তা সালমান ভাইয়ার কাছে আমি চোখ বন্ধ করে বসে যাই, মানে একদম জানে ভাইয়া যে কি করতে হবে না করতে হবে, তো নিজের মতো করে দেয়।
সার্ভিস চলতে থাকে,
কি
তুমি বেশি টাইম লাগাও না, যত বেশি টাইম ওইদিকে লাগবে এদিকে দেখবে সার্ভিস চলছে
তুমি বেশি কথা বলো না, ওই ফেসিয়াল করে কিন্তু কথা বলতে নেই,
না। এটা এখন ডিট্যান হচ্ছে,
সে ডিটান হোক আর ক্লিন আপ হোক, কথা বলো না।
ডিট্যান হচ্ছে গরিবों का फेशियल।
কি ডাকতে এসছে নাকি?
देखो मैम, अगर कहीं जाना है तो बाल सुखवा लो, ड्रायर लगवा लो, लगवा दूँ?
হ্যাঁ ড্রায়ার লাগে।
কি সীতা নাকি? ঠিক আছে চলে যাও।
আমি ফার্স্ট টাইম প্যাসিফিক মলে গিয়েছিলাম, তখন সলমান ভাইয়া ওখানে এমপ্লয় ছিল, আর আজকে দেখো ওই এমপ্লয় থেকে নিজের খুলে নিয়েছে, বেশ ভালো লাগে। তো আমি যেহেতু পার্সোনালি সলমান ভাইয়ার কাজ পছন্দ করতাম,
ডান, আমার ম্যাডামের হচ্ছে এখন।
তা সলমান ভাইয়ার কাজ আমরা এতটাই পছন্দ করতাম সেটা সে সলমান ভাইয়াও বুঝে গিয়েছিল, সেই জন্য আস্তে করে আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েছিল যে নিজের খুলছে বলে। ব্যাস তারপর থেকে এই নিজের যে খুলেছে এখানেই আমরা আসছি, আর অনেকগুলো বছর হয়ে গেল। আজকের ডেটে এসে পরে আমাকে আর বলতে হয় না ভাইয়া এটা করো সেটা করো, নিজের মতো করে দেয়। কারণ আমার চুলের না কন্ডিশনটা খুব খারাপ ছিল ফ্রেন্ড, সেখান থেকে ভাইয়া এত সুন্দর করে দিয়েছে, তো আমি আর নিজের মাথা লাগাই না। আর আজকে জানো তো আমার মা খুব খুশি হয়ে যাবে, আমার হাইলাইটটা নিয়ে মা খুব রেগে যেত, তো এই যে হেয়ার পলিশিং যে হয়েছে আমার হাইলাইট লুকিয়ে গেছে।
লরিয়াল পলিশিং, হ্যাঁ চকলেট ব্রাউন না,
अच्छा अच्छा, वो पॉलिश नहीं कलर वाला आ जाता है क्या?
মা খুশি হয়ে যাবে।
इसकी कोटिंग से शाइन दिखती है बालों में, देखो आप,
হ্যাঁ
हर जगह शाइन दिखेगी।
হ্যাঁ
থেকে করিয়েছিলাম, মা পিছনে তুই এরকমভাবে করালি কেন? এবার দেখো পুরো চুলটা কালো কালো লাগছে, কালো কিন্তু নয়, এটা চকলেট ব্রাউন কালার।
চলো শ্যাম্পুটা শেষ ছিল, শ্যাম্পুটা নিয়ে নিলাম। লরিয়ালের অ্যাবসোলিউট রিপেয়ারটা করি, দাঁড়াও পড়ে যাবো, নেমে যাই। তো এই যে একদম রেডি। প্রচণ্ড গরম লাগছিল ফ্রেন্ডস, ওরকম কিচ্ছু মেকআপ করিনি, জাস্ট হালকা যেরকম আমি লিপস্টিক আর কাজল লাগাই সেটাই করেছি, সাথে লাগিয়েছি সানস্ক্রিন লোশন, একটু জাস্ট রোজ পাউডার লাগিয়েছি, আর কিচ্ছু না। তো এইটা এই যে এটা পরলাম, খুব গরম লাগছিল, এটা পরে বেশ আরাম লাগছে। চলো এদিকে আসো, বর দেখিয়ে দাও তোমাকে।
আমাকে কে?